বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পুকুরে মাছ ধরতে আসলাম। যে পুকুরে মাছ ধরতেছি এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এই বড় মাছ বড় মাছের আশায় আমরা মাছ ধরতে আসলাম। দেখা যাক কত বড় মাছ আমরা আজকে ধরতে পারি। থাকুন আমাদের সাথে, আর আমাদের ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমরা এই কমেন্টগুলি পড়বো। একটা মাছ ধরে ফেলেছি, এটা হচ্ছে সরপুঁটি মাছ। মোটামুটি বড়, তেমন বড় নয়। আমরা আরও বড় মাছ ধরার আশা করতেছি। আমরা আজকে অনেক বড় মাছ ধরবো। আমরা ই নিয়ে আসছি ডাবল কাটা এবং ফাইবার, ফাইবারের মধ্যে অটো নিয়ে আসছি, অটো রিল। তো বড় মাছ ধরলেও সমস্যা নাই, সুতা ছিঁড়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আপনারাও অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করি। অবশ্যই কমেন্ট করবেন আর ভালোবাসা দিবেন। আর একটা মাছ ধরে ফেলেছি, দেখি কি মাছ। ও, এটা ছোট মাছ, এটা হচ্ছে কি বলে তেলাপিয়া। তেমন বড় নয়, ছোট মাছ, বাচ্চা মাছ। তো আপনারা, এটা হয়তো বা বড় মাছ, এটা বড় মাছ হতে পারে। দেখি উঠুক কি মাছ, দেখি টানাটানি করতেছে, দেখি এটা কি মাছ। অনেক শক্তি। ওয়াও, দুটি মাছ ধরে ফেলেছি। আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। বাইরে ভাই, আমি আর জীবনে এই দু কাটা দিয়ে দুটি মাছ কখনো ধরতে পারি নাই। অনেক ছোট মাছের বড়শি নিয়ে অনেক বড় মাছ ধরেছি, কিন্তু দুটি বড়শি দিয়ে দুটি মাছ ধরা এই আমার জীবনের প্রথম। একটি তেলাপিয়া আর একটি সরপুঁটি। ধন্যবাদ। হ্যাঁ, শুক্রিয়া যে আজকে আমি দুটো বড়শিতে দুটি মাছ ধরতে পেরেছি। এটা কি মাছ? এটাও সরপুঁটি মাছ। এটা মোটামুটি বড়, তেমন বড় নয়। আমি আরও মা বড় মাছের প্রত্যাশা করতেছি। ভিডিও দেখার জন্য জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।